33 কিলোমিটার যাওয়ার পর আপনার ভাড়া কমবে 1 টাকা। পয়েন্টে আসেন প্রিয় দর্শক। আচ্ছা, জনসাধারণের সাথে কি মস্কারা মজা করতেছে আমি বুঝলাম না। ভাড়া কমানো হয়েছে মাত্র 3 পয়সা, 1, 2, 3, যেটা বাংলাদেশে এখন চলে না। পয়সা চলে, 10 পয়সা 5 পয়সা চলে। আমি তো এখন বলবো যে হেল্পাররা যারা আছে বাসে মালিকরা, তারা তো এখন পয়সা রাখতে হবে, কারণ কেউ যদি 1 টাকা দেয় ওটা পয়সা ভাঙতে এত কিলোমিটার মানে কমানোর সিস্টেমটা আপনারা বুঝে যান। আচ্ছা যাই হোক, বিটিআর এখন আমার মনে হয়েছে যে মানুষ, জনসাধারণ মানুষের সাথে মস্করা শুরু করে দিয়েছে। কি 1, 2, 3, 3 পয়সা, যেখানে চা খাওয়ার জন্য 5 টাকা লাগে। এখন তো ভিক্ষুকের, আমি এখানে তাদেরকে ছোট করছি না, যাই হোক, ভিক্ষুককে 5 টাকা বা পয়সা তো দূরের কথা, 5 টাকা দিলেও তো তারা নারাজ হয়ে যায়, 10 টাকা। হ্যাঁ, তো সে জায়গায় বিটিআর কি শুরু করে দিয়েছে নাটক। এগুলো হচ্ছে জনসাধারণ মানুষের সাথে নাটক করা, মস্কারি করা, ফাইজলামি করা, আর কিছুই নয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি হুজুররা শুরু করে দিয়েছে that's enough for you. একজন মেয়েকে দেখার পর মনে মা শান্তি পাইলে that's enough for you. আবার এখানে সানি লিওনকেও ভালো পছন্দ হুজুরের। হুজুরা শুরু করে দিয়েছে উডগট এসব বিষয় নিয়ে বয়ান দেওয়ার জন্য শুরু করে দিয়েছে, সেলিব্রিটি হওয়ার জন্য। আর এখান দিয়ে বিটিআর শুরু করে দিয়েছে সবার সাথে, জনসাধারণ মানুষের সাথে মজা ফাইজলামি। কি 3 পয়সা? আরে ভাই 3 পয়সা কি কোন ধরনের এটা 3 পয়সা? আপনি সত্যি আপনি 33 কিলোমিটার যাওয়ার পর আপনার ভাড়া কমবে মাত্র 1 টাকা। মানে বাংলাদেশে সবই সম্ভব, বলছিলাম না বাংলাদেশে সবই সম্ভব। আবার এদিকে বান্দরবনে কি ঘটনা ঘটেছে ইসলাম ব্যাংকগুলোতে, আপনি অনেকগুলা ব্যাংকগুলোতে, সেটা আপনারা সকলে জানেন। বা লোডশেডিং হয়, হ্যাঁ আমরা মানলাম লোডশেডিং নিয়ে কোনো কথা নাই, কিন্তু এমন সময় তারা এই কাজটা করবে, তারা এই কাজটি করবে ডাকাতেরা, তখন কেন লোডশেডিং হবে, তখন কেন কারেন্ট চলে যাবে? প্রশ্নবিদ্ধ থাকলো, এটা প্রশ্ন থেকে গেল, আপনাদের মনেও থাকবে। লোডশেডিং স্বাভাবিক বিষয়, লোডশেডিং হয়ে যায় বা কারেন্ট চলে যায়, এখানে চলে যায়, কিন্তু এমন সময় কেন যে তারা ইসলাম ব্যাংকে ঢুকবে, ডাকাতি করবে, তখন কারণ লোডশেডিং। ওয়া ওয়া ওয়া, তদন্ত হওয়া দরকার। আর এখানে আমার একটু দুঃখজনক বিষয় হচ্ছে, একজন ম্যানেজারকে তারা নিয়ে গিয়েছেন, এখনো কিন্তু পাওয়া যায়নি। তার পরিবার, আত্মীয় স্বজনরা কিন্তু চিন্তিত, সেটা কিন্তু দুঃখজনক কথা। আমরা চাই তাকে দ্রুত উদ্ধার করা হোক। আর এদিকে তাদের বিরুদ্ধে কেন, মানে আমাদের প্রশাসনেরা কেন এখনো নীরব কেন? আমি বলবো যে বাংলাদেশে প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে তারা অস্ত্র সরঞ্জাম নিয়ে, কিভাবে তারা এইগুলো নিয়ে, জিনিসপত্র নিয়ে ঢুকে বানিয়ে দিনে দুপুর এই ধরনের কাজ করতে পারে, কিভাবে সম্ভব?
কি আমাদের প্রশাসনকে আঙ্গুল চষে মুখে দিয়ে কলা খায়? না, এগুলা বলার মতো তো কেউ নেই, এগুলা বললে তো চাকরি চলে যাবে। হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক, আপনারা এখনো যদি সচেতন না হন, ভবিষ্যৎ কিন্তু অন্ধকার ছাড়া আর কিছুই নয়।